আমাদের গ্রামটা সামনে পড়ছে। আমাদের গ্রামটা দেখিছো পয়েন্টটা? আমাদের গ্রামটা এই সামনে বেলার নিচটা, মানে এইখানে থেকে বেশি দূর নয়।
আজ 20-22 বছর ধরে এই যে হ্যাচারি তৈরি করেছে, তখন থেকে আমরা মানে এত মাছির মানে উৎপাতে আছি যে মানে থাকা যাচ্ছে না ঘরে। রান্না করতে গেলেও মাছি, খাবার খেতে গেলেও মাছি, চা একটু খাচ্ছি চায়েও মাছি পড়ে যাচ্ছে। কি করব বলুন তো, বাধ্য হয়ে আসতে হচ্ছে।
মশারি রান্নাঘরে মশারি লাগাই পর আমরা রান্না করছি, আবার মশারির তলে বাচ্চা দিকে রাখতে হচ্ছে। দিনের বেলায় মশারির থেকে মশারির ভিতরে ঘুমাতে হচ্ছে। বাচ্চা ছেলে আর
বেঁচে থাকা দুঃসাধ্যকর হয়ে গেছে।
বাচ্চা ছেলে দুধ খাওয়াতে যাচ্ছে, বা বাটিতে দু চারটা মাছি পড়ে যাচ্ছে, দুধ ফেলে দিতে হচ্ছে,
মাছি খাওয়া হয়ে যাচ্ছে, মাছি খেয়ে পেট ভরে যাচ্ছে।
যে কোনো তরকারিতে পড়ে যায়।
আমার নাম তাপস দাস।
মাছি সব কিছু ইয়ে হচ্ছে, প্রবলেম হচ্ছে, কিছু এই হ্যাচারি থেকে হচ্ছে, এই যেটা হ্যাচারি হয়েছে সেটা থেকে হচ্ছে মাছি, সব বাড়ির দিকে চলে যাচ্ছে, সব খাবারে বসে যাচ্ছে, যে কোনো খাবারে তৈরি হচ্ছে সেইগুলো সব বসে যাচ্ছে জলে এবং খাবারে।
বাড়িতে।
হ্যাঁ, তো সেইগুলো আমাদের ফেলা যাচ্ছে, টাইমে ছাগুলোকে খেতে দিতে পারছি না, ছেলে সবার শরীর খারাপ হচ্ছে, এমনি ডাগর লোকের এবং ছেলেগুলোর সেই মতো টাইমে চিকিৎসা করাতেও লাগছে। হ্যাঁ, হঠাৎ হঠাৎ যদি ডায়রিয়া হয়, শরীর খারাপ হয়, কোথায় দেখাবো? হ্যাঁ হ্যাঁ, কোনো কুটুম ঘর যদি লাগে ফেলেছে, মেয়ে ছেলে আছে, ছেলের সম্বন্ধে আস্তে আস্তে ওরা ঘুরে যাচ্ছে, কোনো ভেঙে যাচ্ছে। এই তো মেছি দেখে খাবার যদি কোনো বিয়ে বাড়ি হয়ে ফেলেছে, সেটা খাবার যিনি আয়োজন হয়েছে, সেটা খাবারের মাছি বসলে ওরা দেখে শুনে পালিয়ে যাচ্ছে, দিয়ে আমাদের খাবার ফেলা যাচ্ছে। তাইলে আমরা মাছিগুলো যেমন বন্ধ হয়, হ্যাচারি না বন্ধ করলে মাছি শেষ হবে? ওই তো বলছে মাছি 7 দিনের মধ্যে শেষ করে দেবো, সেটা সম্ভব নাকি? মাছি কোনোদিনই শেষ হবে না।
মাছির ইয়ের জন্য উপদ্রব বেশি বেড়ে যাওয়ার জন্য আর কি।
মাছিটা কেন বাড়লো?
মাছিটা এই গত 4-5 দিন যে জলটা হলো 3-4 দিন, তারপরে বেড়েছে এবং তার আগে কন্ট্রোল হয়ে গেছিলো মাছিটা পুরো।
আপনারা কন্ট্রোলের জন্য কি ব্যবস্থা নিন?
আমরা আপনার আমাদের ভেতরে যা স্প্রে এবং ফিডের যে তিনটি উপায়ে যে আপনার ইয়ে করা যায়, মানে ম্যানেজমেন্ট করা যায় ফিডের জন্য, ফিডে প্লাস ফার্মের ভেতরে স্প্রে এবং ফার্মের ভেতরে ওষুধ প্লাস গ্রামের মধ্যে ওষুধ, তিনটি।
আচ্ছা, গ্রামের মধ্যে কি আপনারা করেন?
অবশ্যই করি।
তাহলে গ্রামে এত মাছি আসছে কেন?
স্যার, এই 3-4 দিন আগে এই যে জলটা হয়েছে, তারপরে মাছির দুটো এইরকম দেখাচ্ছে, তার আগে কিন্তু এই ব্যাপারটা ছিল না।
আগে তো রাস্তা বড় হয়েছিল।
তখন হয়েছিল, তারপরে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছিল, তারপরে কিন্তু এটা অনেকটা সলভ হয়েছিল।